তো সকলের মনে হয়তো একটা প্রশ্ন থাকতে পারে যে ভাই কি ভিডিও এমন যে ডলার কামানো যাবে। তো ওই আমার সকল ভিউয়ার্সদের জন্য একটা সুখবর দিতে চাই যে আমি আজকে এমন একটা ওয়েবসাইটের সাথে পরিচয় করিয়ে দিব যা থেকে আপনারা প্রতিনিয়ত ডলার ইনকাম করতে পারবেন এবং বিনা ঝামেলা ছাড়াই। তো ভিডিওর শুরুতে সকলের কাছে একটি অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি লাইক করে দিবেন ভিডিওতে, যাতে এরকম ভিডিও আপনাদের জন্য আরও নিয়ে আসতে পারি। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে যে ওয়েবসাইটটির কথা বলছিলাম সেটি হলো এক নাম্বার ওয়েবসাইট বাংলাদেশের মধ্যে dropshipping. এবার dropshipping শুনে হয়তো অনেকেরই মনে সংশয় জাগতে পারে যে ভাই dropshipping এটা আমি কিভাবে করব, সেলস করব কিভাবে, প্রোডাক্ট ইনপুট করব কিভাবে। আসলে ভাই ড্রপ শিপিংয়ে সাকসেস হইলে এসব ডলার কামানো কোনো ব্যাপারই না। তবে সবার আগে একটু ধৈর্য ধরতে হবে এবং নিজের হাতে স্মার্টফোনটি দিয়ে একটু বুদ্ধি খাটিয়ে চলতে হবে। এবার ড্রপ শিপিংটা কি, এবার দেখুন স্ক্রিনে dropshipping একটি বিজনেস সাইট যেটিতে আপনি কিছু করা লাগবে না, আপনি জাস্ট সোশ্যাল মিডিয়াতে 2-3টা পোস্ট করবেন এবং ওই পোস্টের ভিত্তিতে যারা আপনাকে মেসেজ দিয়ে অর্ডার করবে তাদের থেকে কিন্তু একটা বেনিফিট পাবেন অর্ডার হলে। এখন সবার কাছে একটু ক্লিয়ার লাগতেছে, তাই না? হ্যাঁ বন্ধুরা, আজকে এমনই একটা ওয়েবসাইটের সাথে আমি আপনাদের পরিচয় করিয়ে দিব এবং এই সাইটটিতে আমিও কাজ করে প্রফিট জেনারেট করি আর ওই সবগুলো টাকাই ডলারে কনভার্ট হয়ে আসে।
এখন অনেকেই হয়তো বলতে পারেন যে ভাই এগুলা সেল দিবে কে? এগুলা সেল দিবে কিন্তু কোম্পানি। আপনি জাস্ট তাদের থেকে অ্যাড্রেসটা নিয়ে অ্যাড্রেসটা দিয়ে দিবেন এবং ডেলিভারি চার্জটা দিয়ে দিবেন, বাকি অর্ডার প্লেস হওয়ার পর আপনার বেনিফিট আপনি পেয়ে যাবেন
এবং আপনার লাভের অংশটা কিন্তু আপনার অ্যাকাউন্টে জমা হয়ে যাবে এবং তারা কিন্তু একটা লিমিটেড প্রাইস দিয়ে দিবে। ওই লিমিটেড প্রাইস থেকে আপনি যদি 100-200 টাকা বাড়াইয়ে বেচতে চান তাও পারবেন এবং ওই 100-200 টাকাই আপনার বেনিফিট থাকবে। dropshipping এটাই। তো আশা করি সকলকে বুঝাইতে পারছি এবং এই ভিডিওতে যদি আমি ভালো একটা রেসপন্স পাই তাহলে নেক্সট ভিডিওতে আমি এই ড্রপ শিপিংয়ের A to Z tutorial video দিব ইনশাল্লাহ।